জলপাইগুড়ির ৩১ নম্বর জাতীয় সড়ক অবরোধ। অবরোধ করলা ভ্যালি চা বাগানের শ্রমিকদের। সোশ্যাল মিডিয়ায় আদিবাসীদের নিয়ে পোস্ট, তৃণমূল নেতা কৃষ্ণ দাসের পোস্টকে কেন্দ্র করে চাঞ্চল্য। পোস্টের প্রতিবাদ জানিয়ে রাস্তা অবরোধ। অবরোধ তুলতে গেলে শুরু হয়ে যায় পুলিশের সঙ্গে বচসা। অবরোধের জেরে বন্ধ পুরোপুরি যান চলাচল। একেবারে ধামসা মাদল বাজিয়ে তীর ধনুক হাতে পথে প্রতিবাদে সামিল হয়েছেন করলা ভ্যালি চা বাগানের শ্রমিকরা।
এই অবরোধ আমাদের আদিবাসী সম্প্রদায়কে গালাগালি দেওয়া হচ্ছে, আমাদের আদিবাসী সম্প্রদায়ের নামে এত বাজে মন্তব্য করা হচ্ছে। ওনারা ডিরেক্ট বলেছেন আমরা নাকি শুকর, আমরা কচু খাই। তো এই সব মন্তব্য উনি করেন কিভাবে, ওনার সাহস হয় কিভাবে? কৃষ্ণ দাস এর আগেও আমাদের গান নিয়ে মন্তব্য করেছেন, আমাদের গানগুলো নাকি এরকম হয় ওইরকম হয়। শাস্তি হওয়া দরকার যে উনি কিভাবে একটা জাতিগত লোকদেরকে বলতে পারে। আমি দলের এইখানে কোনো ধরনের সম্পর্কই নেই, আমরা একজন ইন্ডিভিজুয়াল পার্সনের নামে বলছি, এখানে আমরা কোনো দলকেই বলছি না। আর এই সব কিছু স্পেসিফিক মানুষ আছে যাদের জানি না কিসের অসুবিধা, আমাদের জাতদেরকে নিয়ে এত বাজে মন্তব্য করছেন উনি।
জলপাইগুড়িতে ৩১ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন তারা, ধিক্কার জানাচ্ছেন। তৃণমূল নেতা কৃষ্ণ দাস যে পোস্ট করেছেন তাতে তারা চরম অপমানিত। তীর ধনুক হাতে নিয়ে ধামসা মাদল বাজিয়ে প্রতিবাদ জানাচ্ছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। করলা ভ্যালি চা বাগানের শ্রমিকরাও পথে নেমেছেন। সোশ্যাল মিডিয়ায় আদিবাসীদের অপমান করা হয়েছে, বারবার অপমান করছেন শাসক দলের নেতা, তারই প্রতিবাদে পথে নেমে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন করলা ভ্যালি চা বাগানের শ্রমিকরা। আবাস যোজনায় দিকে দিকে দুর্নীতি, স্বচ্ছ ত্রুটি মুক্ত তালিকা প্রকাশের দাবি। রামপুরহাটে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ, প্রতিবাদে রামপুরহাটে বিক্ষোভ মিছিল। মিছিল সিটু এবং একই সঙ্গে এআইকেএস এবং এআইডব্লিউ স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত তালিকা প্রকাশের দাবি জানানো হচ্ছে। আবাস যোজনায় জেলায় জেলায় দুর্নীতির অভিযোগ, আর কত দুর্নীতি হবে? অবিলম্বে স্বচ্ছ তালিকা প্রকাশের দাবিতে পথে নেমে অবস্থান করছেন তারা। রামপুরহাটে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ মিছিলে সামিল হয়েছে সিটু, এআইকেএস এবং এআইডব্লিউ।
এই দাবিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ। দাবিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ।
উপনির্বাচন পর্ব মিটতে না মিটতে ফের প্রকাশ্যে শাসক দলের অন্দরের কোন্দল। নৈহাটিতে প্রকাশ্যে তৃণমূলের অন্দরের কোন্দল। গতকাল উপনির্বাচনের মাঝেই ভাটপাড়াতে গুলি করে খুন করা হয়েছিল তৃণমূল নেতাকে, সেখানেও প্রকট হয়েছিল তৃণমূলের অন্দরের কোন্দল। আর এবার নৈহাটিতে প্রকাশ্যে আসছে শাসক দলের গোষ্ঠী কোন্দল। তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ছেলে শুভম দে, তাকে মারধরের অভিযোগ উঠে আসছে। মারধরের অভিযোগ তৃণমূলেরই একাংশের বিরুদ্ধে। জখম তৃণমূল প্রার্থীর ছেলে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে চারজনকে। উপনির্বাচন পর্ব মিটতে না মিটতেই গতকাল আমরা দেখেছিলাম ভাটপাড়াতে গুলি, একেবারে থানা থেকে ঢিলছোড়া দূরত্বে হেঁটে এসে গুলি চালিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে একজনকে। আর সেখানেও প্রকট হয়েছে শাসক দলের অন্দরের কোন্দল। সেই ঘটনা রেশ কাটতে না কাটতেই এবার নৈহাটিতে ফের প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ছেলে শুভম দে, তাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠে আসছে।
वो लोग खुद ही कानून बना रहे हैं, खुद ही बोल रहे हैं, खुद ही अपने बात को मान ले रहे हैं, खुद ही मतलब जबरदस्ती मतलब जो गुनाह नहीं भी किया है उसको मतलब लाद दे रहे हैं।
जिस
मेरे हस्बैंड नहीं थे, वो शाम को ही आ गए थे। शाम को आके नहा के वो सो रहे थे, सोते वक्त उठा के लेकर गए।
आपके कितना बजे उठाए आपके?
शायद 9 साढ़े 9 बजे तक शायद, तो टाइम तो देखी नहीं है। हम लोग तो घर में ही थे, पता नहीं अचानक इतने सारे लड़के आ गए हैं और बोल रहे हैं कि तू छिलिस तू छिलिस, बस इतना बोल रहे हैं और बोल के उसको सोते हुए उसको उठा के बस।
কোথাও যায়নি, ভোট ফোট দিয়ে রেস্ট ফেস্ট নিয়ে বাড়িতেই ছিলাম। তখন ওই একটা বই দেখছিলাম, তখন 9টা 10 নাগাদ দেখছি হুড়মুড় করে আবার, তারপর দেখছি হুড়মুড় করে ছেলে বেরোচ্ছে। তারপর এনার ছেলেকে দেখলাম, হ্যাঁ
কতগুলো ছেলে ছিল?
बहुत लड़के थे,
কতগুলো ছেলে ছিল?
মানে ধরে না যে সময় দেখলাম মোটামুটি 30-35 জনা ছিল। আর আমি তো অন্ধকারে ছিলাম, যেহেতু ওই অবস্থায় বেরোনো যায় না।
उससे भी ज्यादा
তখন দেখলাম এনার ছেলেকে পেছন দিয়ে কালার মানে এমনি ধরেছে, বলছে মানে ওইদিকে টেনে নিয়ে যাচ্ছে।
কে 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 কে
এবার কে নিয়ে গেছিল সেটা আমি মুখটা দেখতে, অনেক ছেলে তো।
আচ্ছা, এই যাকে টেনে নিয়ে যাচ্ছিল সে কোনো পার্টি করে?
হ্যাঁ, এনার ছেলে সবাই তো কাজকর্ম পার্টি কি।
হ্যাঁ,
এবার ধরে না আমাদের এইখানে যদি তিথি ব্যানার্জি আসে, বলে যদি ওইখানে যেতে, তাহলে
কোন দলের কাউন্সিলর উনি?
टीएमसी,
টিএম।
আচ্ছা, যারা তাহলে ইনি তৃণমূল দল করে, আর যারা নিয়ে যাচ্ছিল যে ছেলেরা, তারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
वो भी टीएमसी, वो
কোন দল?
তাদেরকে তারা তো ওপারে ছেলে, আমরা তো মুখ
लोग भी टीएमसी है।
ওরাও কি তৃণমূল দল করে?
हाँ हाँ टीएमसी है,
সেটা তো আমরা।
হ্যাঁ হ্যাঁ।
हाँ वो लोग भी टीएमसी है।
বারবার সামনে আসছে তৃণমূলের অন্দরের কোন্দল। বিজেপি নেতা অর্জুন সিং এর প্রতিক্রিয়া শোনাবো।
এখন তোলা সনদ তুলবে না তার অপোনেন্টরা তুলবে, এর জন্য মারামারি হচ্ছে। আর তার ছেলেটা ওরকমই লম্পট ছেলে আছে, সনতের ছেলে। আমরা চাই সে সুস্থ হয়ে আসুক। একটা প্রার্থী ছেলে, আমরা কোনোদিন চাইবো না কি কারো কোনো প্রাণহানি হোক। কিন্তু তৃণমূলে যারা একটা লুটেরা গ্যাং আছে, পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, এদের একটা লুটেরা গ্যাং আছে ব্যারাকপুরের মধ্যে। এই লুটেরা গ্যাংয়ের বাইরে যারা থাকবে, তৃণমূল করবে, তাদেরকে বা মরতে হবে বা জেলে যেতে হবে।
অনেক টাকার খেলা, অনেক অনেক টাকার খেলা। একটা বেড থেকে 5,000 10,000 টাকা যদি এই দালালরা নেয়, সারা পশ্চিমবঙ্গের কতগুলো বেড, হাজারটা বেড প্রতিদিনে কত টাকা হয় হিসেব করুন। আর আমি বলছি, আমি ছাড়বো না, আমরা ছাড়বো না, এই লড়াইটা চালিয়ে যাব আমরা। আমার সাথে যারা রয়েছেন, আমার বিশ্বাস তারাও এই লড়াইটা চালিয়ে যাবেন। কেন্দ্রীয় রেফার ব্যবস্থা চায় বাংলা।
আগুন চলছে রাজস্থানের ট্যাঙ্কে। নির্দল প্রার্থী নরেশ মিনাকে গ্রেফতারির জের। নির্দল প্রার্থীর অনুগামীদের তাণ্ডব লীলা। সমরাবাতা গ্রামে তুমুল হুজ্জুতি, রাজ্য সড়কের উপরে আগুন চালিয়ে তাণ্ডব। গতকাল উপনির্বাচন ছিল দেওয়ালি উনিয়ারাতে, সেখানেই ভোটে নির্দল প্রার্থীর হয়ে লড়াই করছিলেন নরেশ। ভোটের সময় মহকুমা শাসককে চড় মারার অভিযোগ ওঠে, আর সেই মারধরের অভিযোগে গ্রেফতার করা হয় নির্দল প্রার্থীকে। নরেশ গ্রেফতার হতেই প্রতিবাদের নামে কার্যত গুন্ডামি চলছে, পাথর ছুড়ে হামলা, প্রার্থীর অনুগামীদের নামানো হচ্ছে র্যাব। এখনো পর্যন্ত গ্রেফতারের সংখ্যা 60। আগুন জ্বলছে রাজস্থানের ট্যাঙ্কে। নির্দল প্রার্থী নরেশ মিনাকে গ্রেফতারির জের, নির্দল প্রার্থীর অনুগামীদের তাণ্ডব লীলা।
রাজ্যের দানায় দানায় দুর্নীতি থেকে মেয়েদের কদর্য আক্রমণ, এবার প্রশ্ন হবে সোজাসুজি। প্রতিবেশী দেশে হিন্দুদের উপর অত্যাচার হলে প্রশ্ন করতেই হবে সোজাসুজি। হাতে মারলে পাতে মারলে পুলিশ অপদার্থ হয়ে বসে থাকলে প্রশ্ন করতেই হবে সোজাসুজি। দেখুন সোজাসুজি স্বর্ণালী, প্রতিদিন সন্ধ্যে 6:57।